নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজ সন্ধ্যেটা বাচ্চাদেরকে নিয়ে একটু গঙ্গার পাড়ে হাওয়া খেতে যাব। প্লাস পাঁচ গঙ্গার পাশেই রয়েছে পার্ক, ওদের সব থেকে ফেভারিট জায়গা। তো আমার ননদিনী এসছে, এসে বললো যে চল একটু ঘুরে আসি, কতদিন একসাথে কোথাও যাওয়া হয়নি। তাহলে চল তাহলে গঙ্গার দিকে একটু যাই, ওরা একটু আনন্দ পাবে, আমরা একটু গল্প করব। তো সেই জন্যই বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি এখন, আমরা পৌঁছোইনি। আর ওখানে গঙ্গার পাড়ে আরতি হয় প্রত্যেকটি রবিবারে, কিন্তু আমরা যেতে যেতে না আরতিটা শেষ হয়ে গেছিলো, সেরকমভাবে দেখতে পাইনি। যে এটা প্রদীপ নিয়ে যে আরতিটা, এটা ভীষণই ভালো লাগে, কিন্তু দেখা হয়ে উঠলো না। এখানে আসার পরে দেখছি কত মানুষজন সবাই দেখছে আর কি গঙ্গা আরতি। আর সন্ধ্যেটা বেশ ভালোই লাগছিল পরিবেশটা দেখতে। এত মানে গরম, তার মধ্যে সবাই গঙ্গার পাড়ে সব বসে থাকে, সন্ধ্যেবেলাটায় ভালোই লাগে। আর তার মধ্যে আরতিটা হচ্ছে, সেই জন্য সবাই রয়েছে দেখতে, দেখছেন আর কি। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে যতটুকু আর কি বাকি ছিল লাস্টের দিকে আরতিটা, ওইটা দেখার পরে আমাদেরকেও মাথার মধ্যে আর কি টিপ দিল। মানে যারা যখন আসছে একজন আছেন উনি আর কি সবাইকে টিপ দিচ্ছিলেন। তারপরে এখানে বোঁদে দিচ্ছিল আর কি প্রসাদ। তো তারপরে ওখান থেকে আমরা চলে আসলাম, একদম সামনেই বলেছিলাম না আপনাদেরকে যে পার্কটা একদমই কাছেই, গঙ্গার মানে সাইডেই। আর ঢুকেই দেখছি এই গাছটা এত সুন্দর দেখাচ্ছিল, মানে অন্ধকারে সাদা ফুলগুলো ফুটে রয়েছে, খুব ভালো লাগছিল। আর এখানে কালারিং মাছগুলো দেখে বাবু প্রচণ্ডভাবে আনন্দ, ওই ওপরটায় ও উঠে গেছে, এত বদমাইশি। আমি বললাম তাড়াতাড়ি শিগগিরই নামবি, নাহলে ওরা এসে তো তোকে কিন্তু বকবে। তারপরে ওরা স্লিপ চড়তে চলে গেছে এদিকে দুই ভাই বোনে। আর এখানে অনেক বাচ্চা রয়ে গেছে, আর এত মানে ভয় লাগছে, মনে হচ্ছে কে কাকে ঠেলাঠেলি করে ফেলে না দেয়, এরকম টাইপের আর কি ভয় করছিলাম। তো যাই হোক কিছু হয়নি, ওরা ওদের মতন খেলা করলো। তারপরে এখানে একটু দোলনায় চাপার জন্য বায়না করছিল আমাদের পুচকিটা, কিন্তু আমার বাবু একটু ভয় পাচ্ছিল। আর দেখুন কীরকমভাবে ঘেমে গেছে, তো গরমটাও যে পড়েছে, ওর ওদের আর কি দোষ, তার মধ্যে ওরা এক জায়গায় নিশ্চিত থাকে না, সেই জন্য। দেখুন এখন আমার ভাগ্নিটা কি সুন্দর দুলু দুলু করছে, আর আমার ভুতুটা একদম ভয় পাচ্ছিল। তারপরে ওখানে ওদের খেলাধুলা হয়ে যাওয়ার পরে আমরা কতক্ষণ বাদে ফুচকা, মানে আধ ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে আর কি ফুচকা পেলাম। ফুচকা টুচকা খেয়ে গাড়িতে চেপে গেছি। এবার আইসক্রিম খেতে খেতে একদম সোজা বাড়ি। আর একদম ছোট্ট ভিডিও, আসার সময় দেখছি মন্দিরে পুজো হচ্ছে। আর ছোট ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করবে। প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের মানে সাপোর্ট আমার দরকার। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।